মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্টের পরেই শুরু হয় নতুন এক অধ্যায়। নিজের নিজের পছন্দের সাবজেক্ট নিয়ে ভর্তি হওয়া যেমন এক চাপের বিষয় থাকে, তেমনই সকলেরই একটা আনন্দের বিষয় থাকে নতুন এবং পরবর্তী জীবনে পা দেওয়ার জন্য। নিজের পছন্দের বিষয় নিয়ে পেশাগত জীবনে প্রবেশেরও এটা একটা আগের ধাপ বা নতুন অধ্যায়। যদি এই পরীক্ষাগুলোতে একবার রেজাল্ট ভালো হয়ে যায় তাহলে তো পরবর্তী পড়াশুনোর জন্য কোনো চিন্তাই থাকে না, কেননা সরকারের তরফ থেকে বিভিন্ন রকম scholarship পেয়ে সহায়তা পাওয়া যেতে পারে এই ভালো রেজাল্ট করতে গেলে। তাই একবার ভালো রেজাল্ট করলেই সরকারি বেসরকারি বিভিন্ন রকম scholarship পাওয়া যেতে পারে। আজকের ভিডিওতে এই scholarship সম্বন্ধেই বিস্তারিত তথ্য শেয়ার করব। কোন কোন scholarship তুমি পেতে পারো, কবে থেকে এই স্কলারশিপগুলো আবেদন করা যায়, কত শতাংশ নাম্বার পেতে গেলে তুমি সর্বনিম্ন স্কলারশিপটিও পেতে পারো ইত্যাদি বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমার পরিচিত বন্ধুদের সাথে শেয়ার করো যাতে সেও তোমার মতো একই রকম সহায়তা পেতে পারে। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে যে পাঁচখানা স্কলারশিপের কথা বলবো তার মধ্যে প্রথম নম্বরে রয়েছে Swami Vivekananda merit cum means scholarship. এই scholarship টাকার পরিমাণ বিশাল রয়েছে, তাই এই scholarship পেতে গেলে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া এবং ন্যূনতম যোগ্যতা ফলো করতেই হবে। এটি পশ্চিমবঙ্গ সরকারের মেধাবী কিন্তু আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের সহায়তা করার জন্য Swami Vivekananda merit cum means scholarship প্রদান করা হয়ে থাকে। লক্ষ্য হলো মেধাবী হয়েও আর্থিক সমস্যার কারণে যাদের পড়াশুনো চালিয়ে যেতে পারে না সেই সমস্ত শিক্ষার্থীরা এই স্কলারশিপটা পেতে পারে। এই scholarship পাওয়ার জন্য অবশ্যই শিক্ষার্থীকে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে বা সমতুল্য যে কোনো পরীক্ষায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে গেলেই আবেদন করতে পারবে। এই scholarship শুধুমাত্র সেই সব শিক্ষার্থীর জন্য প্রযোজ্য যারা অন্য কোনো আর scholarship পাচ্ছে না, অর্থাৎ অন্য কোথাও থেকে কোনো scholarship পাওয়া চলবে না। এছাড়াও এই স্কলারশিপটি উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর থেকে সমস্ত পড়াশোনার ক্ষেত্রে, এমনকি ইঞ্জিনিয়ারিং, পেশাগত কোর্স সেই সমস্তর জন্যও এই scholarship প্রদান করা হয়ে থাকে। এই scholarship সাধারণত দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর বা অক্টোবর মাস থেকে শুরু হবে। সাধারণত পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল swami vivekananda scholarship পোর্টালের মাধ্যমে আবেদন করা যায়। কিভাবে আবেদন করবে, আরও বিস্তারিত তথ্য, কোন ক্লাসে কত টাকা, যাবতীয় ইনফরমেশন অন্য একটি ভিডিওতে দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে। অবশ্যই কেউ যদি না দেখে থাকো দেখতে পারো, বা পরবর্তীতে অন্য একটি ভিডিওতে ডিটেলসে ডিসকাস করব।
নেক্সট আমরা দুই নম্বরে যে স্কলারশিপের কথা বলবো সেটি হচ্ছে নবান্ন বা উত্তরকন্যা scholarship. এই scholarship পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে অফার করা হয়। এটি একটি রাজ্য স্তরের scholarship যা শিক্ষাগতভাবে মেধাবী কিন্তু নিম্ন আয়ের পরিবারের থেকে আসা শিক্ষার্থীদের সহায়তা করা হয়। এই scholarship পাওয়ার জন্য অবশ্যই পরীক্ষায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতেই হবে এবং বার্ষিক আয় ষাট হাজারের বেশি হওয়া চলবে না। যদি এই সমস্ত কিছু ফলো করে থাকো তাহলে অবশ্যই এই scholarship আবেদন করা যেতে পারে। তবে এই স্কলারশিপের ভালো একটি দিক রয়েছে, এটি সারা বছরের যে কোনো সময়ে আবেদন করা যায়, কারণ এটি কোনো নির্দিষ্ট সময়সূচি অনুসরণ করে না। একাদশ শ্রেণী থেকে স্নাতক স্তর থেকে ইঞ্জিনিয়ারিং, অন্যান্য পেশাদার কোর্স যে কোনো শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। তবে যারা উত্তরবঙ্গের স্টুডেন্ট তারা উত্তরকন্যায় গিয়ে আবেদন করতে পারবে এবং যারা দক্ষিণবঙ্গের স্টুডেন্ট তারা নবান্নতে গিয়ে সরাসরি আবেদন করতে পারবে। আবেদন করার জন্য এটি অফলাইনে আবেদন করা হয়। দক্ষিণবঙ্গের ছাত্রছাত্রীরা নবান্নে মুখ্যমন্ত্রীর কার্যালয়ে জমা দিতে হবে এবং উত্তরবঙ্গের ছাত্রছাত্রীরা সরাসরি সরাসরি উত্তরকন্যা মুখ্যমন্ত্রীর কার্যালয়ে জমা দিতে পারবে। নেক্সট থার্ড নম্বরে যে স্কলারশিপের কথা বলবো সেটি হচ্ছে ঐক্যশ্রী বৃত্তি দু হাজার পঁচিশ সালে, যেটি ঐক্যশ্রী বৃত্তি বা scholarship পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ কর্পোরেশন অর্থাৎ ডব্লিউবিএমডিএফসি দ্বারা পরিচালিত হয়। এটি পশ্চিমবঙ্গে অধ্যয়নরত সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদের যেমন মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন এবং পার্সিদের জন্য প্রযোজ্য। এই বৃত্তি বা scholarship প্রাথমিক থেকে মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের সাহায্য করার জন্য বা উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য এই স্কলারশিপটি প্রদান করা হয়ে থাকে। দশম শ্রেণীর পরে পোস্ট ম্যাট্রিক বিভিন্নভাবে আবেদন করা যেতে পারে। অবশ্যই এই scholarship পাওয়ার জন্য কমপক্ষে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। এছাড়াও বার্ষিক পরিবারের যেটা আয় সেটা দু লক্ষ টাকার কম হতে হবে এবং বৃত্তির মধ্যে সম্পূর্ণ টিউশন ফি, রক্ষণাবেক্ষণের ভাতা বা হোস্টেল এই সমস্ত কিছু প্রদান করা হয়ে থাকে। এই স্কলারশিপটিও আগামী সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে শুরু হতে পারে। সাধারণত পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল পোর্টালের মাধ্যমে আবেদন করা যেতে পারে। নেক্সট সীতারাম জিন্দাল scholarship. এই স্কলারশিপটি একটি হচ্ছে বেসরকারি scholarship, যেটি বেসরকারি দাতব্য ট্রাস্ট ভারত জুড়ে যোগ্য শিক্ষার্থীদের এই scholarship প্রদান করা হয়ে থাকে। এই বৃত্তি দশম শ্রেণী থেকে স্নাতকোত্তর স্তরের শিক্ষার্থীদের জন্য উপলব্ধ, যার মধ্যে ডিপ্লোমা বা বিভিন্ন কারিগরি কোর্সও অন্তর্ভুক্ত রয়েছে। শিক্ষার্থীদের শ্রেণী বা শিক্ষার স্তরের উপর নির্ভর করে পাঁচটি ভিন্ন ভিন্ন বিভাগ রয়েছে। প্রতিটি বিভাগের জন্য নির্দিষ্ট প্রয়োজনীয়তা রয়েছে।
যারা আবেদন করতে পারবে তারা অতি অবশ্যই ন্যূনতম সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে ছেলেদের জন্য এবং মেয়েরা ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকতে গেলেই আবেদন করতে পারবে। এছাড়া সকলের বয়স বয়স থার্টি বছরের কম হতে হবে। এছাড়া বার্ষিক পরিবারের আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে বা বেশি হওয়া চলবে না। নির্বাচিত শিক্ষার্থীরা তাদের কোর্সের উপর ভিত্তি করে বা নির্ভর করে প্রতি মাসে পাঁচশো থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে। যদি পাঁচশো টাকা করে পাও তাহলে সেক্ষেত্রে বছরে ছ হাজার টাকা। এছাড়াও যদি পঁচিশশো টাকা করে পাও তাহলে চব্বিশ বারো দুয়ে চব্বিশ আর ছয় তিরিশ হাজার টাকা পর্যন্ত scholarship পাওয়া যেতে পারে সীতারাম জিন্দাল scholarship থেকে। আবেদনপত্রে সীতারাম জিন্দাল ফাউন্ডেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে এবং পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হবে। তবে অনলাইনেও আবেদন করা এই মুহূর্তে চলছে। নেক্সট যেটি বলবো সেটি হচ্ছে এলআইসি গোল্ডেন জুবিলি scholarship দু হাজার পঁচিশ। এলআইসির তরফ থেকে গোল্ডেন জুবিলি স্কলারশিপটি প্রদান করা হয়। অর্থনৈতিকভাবে দুর্বল স্টুডেন্টদের জন্য এটি প্রদান করা হয়ে থাকে। এখানেও মোটামুটি সিক্সটি পার্সেন্ট নম্বর নিয়ে পাশ করতে গেলে যে কোনো স্টুডেন্টরাই আবেদনযোগ্য। ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, আইন, যে কোনো পেশাদারি শিক্ষাগত স্টুডেন্টরাও আবেদন করতে পারে। তবে পরিবারের যেটা আয় আড়াই লক্ষ টাকার বেশি হওয়া চলবে না। দশম শ্রেণী পাশ করে একাদশে শ্রেণীতে পড়া শিক্ষার্থীরাও প্রতি বছর পনেরোশো টাকা করে বৃত্তি পাবে, অর্থাৎ যারা ইলেভেনে পড়বে। এই scholarship আবেদন করার জন্য একই রকমভাবে এলআইসির যেটা অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে সরাসরি আবেদন করতে পারবে অনলাইনে। তো এই হচ্ছে টোটাল পাঁচখানা scholarship সরকারি এবং বেসরকারি তরফ থেকে, যে স্কলারশিপগুলো তোমরা হামেশাই ন্যূনতম যোগ্যতায় পেয়ে যেতে পারো। তো আশা করি আজকের এই যে পাঁচখানা scholarship সম্বন্ধে তোমাদের জানালাম, তোমরা জ্ঞাত হয়েছো এবং এর ডিটেলসে আরও ভিডিও চাইতে গেলে অবশ্যই কমেন্টে জানিও, প্রত্যেকটা বিষয়ের ওপর ইন্ডিভিজুয়ালি ডিটেলস তোমাদের সামনে তুলে ধরবো। তো বলো আজকের ভিডিওটি কেমন লাগলো? এই scholarship সম্বন্ধে জানতে গেলে ওয়েবসাইট ভিজিট করতে পারো। যদি ভালো লাগে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.